হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে একটা রান্না দেখাবো, সেই জন্য এই ভিডিওটি করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো চলুন দেখে নিই কী রান্না করছি। তো এই যে আজকে পাবদা মাছ রান্না করব, এই জন্য পাবদা মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। পাবদা মাছ আমি সরিষা টমেটো সরিষা বাটা, টমেটো, বেগুন আর আলু দিয়ে রান্না করব। এখন এই মাছগুলোর সাথে আমি একে একে উপকরণগুলো দিয়ে দিব, বাকি উপকরণগুলো। আমি প্রথমে বেগুন আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে একে একে মশলাগুলি দিয়ে দিব। প্রথমে একটু সরিষা বাটা দিয়ে দিচ্ছি, অল্প করে জিরা বাটা দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিলাম, কিছু টমেটো দিচ্ছি, মরিচ বাটা দিয়ে দিচ্ছি, তো এখন দেখি মাছগুলোর কি অবস্থা। পানি শুকিয়ে এসছে, এখন একটু রান্নার পানি দিয়ে দিব। তো এই যে হয়ে গেল আমার পাবদা মাছের তরকারি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব।
এগুলো বিলাতি ধনিয়া পাতা, এখন গ্রীষ্মকালে যে ধনিয়া পাতাটা পাওয়া যায় সেটাই দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার পাবদা মাছ দিয়ে সর্ষে বাটা, বেগুন আর আলুর তরকারি।
তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।